এটা কি আবার গরম করে খাওয়াবেন?
এটা তো রান্না হলো
আবার রান্না হবে? আপনি না বললেন এটা তো রান্না করাই।
না, রান্না করা বলতে মানে এই যে এগুলি উনি বাবুর্চি
আপনি কে? বাবুর্চি। আপনি নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাবেন?
দেশের
মানে একটা জিনিসে ফল্ট পাওয়া গেল, বাবুর্চি নিয়ে যাওয়ার জন্য রেখে দিল।
না না, কোথার কথা স্যার, উনি এটা এই বানাইছে একটু আগে, আমি আবার জিজ্ঞাসা করছি।
এগুলো কি বের করেন একটু সেলিম সাহেব? এটা তো খোলা লবণ, বাংলা লবণ, এটাতে আয়োডিন নাই। প্রসিকিউশন এগুলো লেখেন, আয়োডিনহীন লবণ ব্যবহার, ফ্রিজে অর্ধ রান্না করা খাবার সংরক্ষণ। এখন পরিষ্কার করার জন্য দৌড়াদৌড়ি করছেন কেন?
না, মাত্র রান্না হবে তো না, এটা মাত্র এই হয়েছে, ঘুরানো হয়েছে
খাবারটা নিচে রাখা কেন ম্যানেজার সাহেব? নিচে কেন? ফ্লোর, সেটা আপনি তো একটু ফ্লোর থেকে মিনিমাম একটা উচ্চতার উপরে রাখবেন খাবার। এই যে হাঁটতেছে পাশ দিয়ে জুতা পরে, মাত্রই কেন রাখবে?
মাত্র, রাখছে এটা তো একটু ঠান্ডা হওয়ার জন্য।
খাবারগুলো তো উপরে রাখতে হয়। ফ্রিজটা একটু দেখাবেন। ফ্রিজের ব্যবহার বিধি সম্পর্কে আপনার জানা আছে? রান্না করা খাবার, কাঁচা খাবার একসঙ্গে রাখতে হয় না। এটা সব রান্না করা খাবার এখানে।
জি জি, সব রান্না করে
ওই বক্সটা বের করেন, প্যাকেট খুলে, ব্যাগটা খুলে দেখবো। রান্না করা খাবার এতদিন ধরে ফ্রিজে কেন সংরক্ষণ করছেন?
এতদিন না, এটা তো প্রতিদিন এটা মানে একদিন পর পর কি করা হয় আমাদের। এটা এটা তো রান্না হলো
এটা কি আবার গরম করে খাওয়াবেন? আবার রান্না হবে? আপনি না বললেন এটা তো রান্না করাই।
না, রান্না করা বলতে মানে এই যে এগুলি মাংস, এটা গতকালকার,
এটা আপনি তো রান্না করা খাবারটা ফ্রিজে রেখে দিয়েছেন, পুনরায় আবার
এটা ওই রান্না না, ওই রান্না না, এটা তো এই জাস্ট মডিফাই, ওই যে মুগ ডাল দিয়া মাংসটা মডিফাই করা হয়,
মডিফাই বলতে কি বোঝাচ্ছেন খাবারকে?
মানে মাংসটা মুগ ডাল দিয়ে রান্না করে এইভাবে প্যাকেট করে রাখি, পরে আমরা 2 কেজি 3 কেজি 4 কেজি 5 কেজি কেজি
মানে আপনারা কি খাবারটা কি দুইটা ধাপে রান্না করেন? প্রথমে মডিফাই করেন, পরে রান্না করেন?
তিনটা ধাপে রান্না করি।
তিনটা ধাপে রান্না করেন।
জি
তাহলে প্রথমে মডিফাই করে ফ্রিজে রাখলেন, বের করে আবার রান্না করলেন, দ্বিতীয় ধাপ গেল।
আবার জি
আবার ফ্রিজে রাখলেন, বের করে আবার কি রান্না করলেন?
না না, তিনটা ধাপ মানে প্রথম এটা মাংসটা ভুনায়, পরে মুগ ডাল দিয়ে করে ঠান্ডা কইরা পরে ফ্রিজে রাখা, পরে রান্না করা।
তিনটা ধাপ কি? এটা কি খাবারটা নিরাপদ থাকে? খাবারের পুষ্টিমান থাকে?
অবশ্যই জি।
কোথায় পেয়েছেন এটা থাকে?
এটা তো স্যার এভাবে তো আমরা এই করি, এটা তো সাথে সাথে
আপনি তো করলে হবে না, সেটা তো ব্যাড ম্যানার প্র্যাকটিস করলে তো এটা নিয়ম বানিয়ে ফেলবেন আপনি। ওটা দেখেন, গামলাটা বের করেন, হ্যাঁ গামলাটাও বের করেন।
স্যার মশলা।
মানে মশলা তৈরি করে রেখে দিয়েছেন, যখন কোনো তরকারি করবেন তখন এটা দিয়ে রান্না করবেন।
জি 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 জি, কাঁচা মশলা।
এটা কাঁচা মশলা। উপরে এটা কিসের তেল?
এটা হলো যে ডালডা ঘি, এই ডালডা তেল, ডালডা তেল।
উপরে এটা এটা ঘি, ডালডা। মানে এখানে কিছু আছে অর্ধ রান্না করা খাবার।
জি জি,
এটা অর্ধ রান্না করা খাবার ফ্রিজে সংরক্ষণ করতেন। উপরে রাখেন, এটা উপরে রাখেন। এই পাশে এটা একটু বের করে দেখাবেন।
এটা মশলা স্যার, আদা।
এটা মশলা বেটে রেখেছেন, ঠিক আছে।
জি
এগুলো র্যাপিং করে রাখতে হয়।
এইগুলো একই, সব একই।
এটা একটু দেখান।
কালকের মনে হচ্ছে না তো এত বড়।
এটা গতকালকার আমাদের প্রতিদিন মানে আজকেরটা এটা
মানে যেগুলো বিক্রয় হয় না সেগুলো ফ্রিজে রেখে দিয়েছেন।
জি বিক্রয় হয় না, না এটাতে রান্না করা হয়। আমি যখন আবার আজকে এগুলি আবার একটু পর,
না, আপনি এভাবে তো বাসি খাবার ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন না।
আপনার কথাটা বুঝেন নাই কথা না, আমি আপনার সুন্দর করে বুঝিয়ে বলি।
কথা আমি বুঝতে পেরেছি, আপনার প্রক্রিয়াটা যেটা ফলো করছেন সেটা অবৈধ প্রক্রিয়ায় ফলো করছেন আপনি।
এই যে এটা এটা এই যে এটা এটা হলো যেভাবেই করে আমাদের খিচুড়িটা এভাবে তৈরি করা হয়।
এই ফ্রিজটা দেখান।
এখান থেকে মাংসটা প্যাকেট করে এখানে রাখা হয়, পরে রান্না করলে আবার ওই যে যেমন রান্না হয়েছে একটা
খাবার যে তিন ধাপে রান্না করতে হবে, নিরাপদ খাদ্য আইনে কোথায় বলা আছে কথাটা? আপনি কেন তিন ধাপে রান্না করছেন?
না কদিন আগে তো ওই যে আমার গ্রেড দিয়ে গেছে, দুইবার তিনবার করে আসছে।
ঠিক আছে,
এটা মশলা আজকে এটা মশলা আজকে ব্লান্ডার করা হয়েছে, এটা বলে এটা আবার তৈরি করা হয়
এটা কি ব্লেন্ডার করে যে রাখলেন, এখানে আপনার কিন্তু এখানে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র পোকা উড়ে বেড়াচ্ছে। আপনি কি চোখে দেখেছেন?
না।
আমি দেখেছি। তা আপনি এটা তো আলগা রেখে দিলেন এবং যেটা নিচে রাখলেন,
এই কিছুক্ষণ আগে এখন হয়েছে কিছুক্ষণ আগে।
এটার ভেতরেও তো ময়লা আছে।
না না ময়লা না,
এটা যে পোকা,
ঢেকে রাখবেন।
পোকা না
এটা তো পোকা।
এটা কি? এটা
স্যার, আমি দেখি এটা পোকা গেলে পোকা না স্যার, এটা হয়তো ওই যে আদার কোনো ইয়া টিয়া করছে
কি ওটা কালো কি? কালো কি ওটা? এই যেখানে রাখছেন পায়ের ময়লাও তো অ্যাভেলেবল উঠে।
না। এখানে মাত্র একটু পরে আবার এটা করে, একটু আগে এটা ওই যে ব্লান্ডার করা হয়েছে সামান্য কিছু
আপনি এটা উপরে র্যাকে রাখবেন, ওখানে ঢেকে রাখবেন। আপনি যে নিচে রাখলেন, এটার নিচটা দেখেছেন? এর নিচটা পরিষ্কার না আছে না নোংরা হয়ে আছে? এটা আপনাকে র্যাকে রাখতে হবে, সেখানে আপনি র্যাপিং করে অথবা ঢাকনা ব্যবহার করবেন। এটা তো সঠিক প্রসিডিওর।
না, এটা একটু পরে আবার এটা রান্না করে মানে ভুনাইবো আর কি।
একটু পরে আপনি যেটাই করেন, আপনি যে খোলা রেখে দিলেন, এটা আপনি র্যাকে রাখবেন, সেটা ঢেকে রাখা দরকার ছিল আপনার, ঠিক কিনা বলেন? তাহলে এই অনিয়মগুলো কেন পাওয়া যাচ্ছে আপনার এখানে? এখানে কি কি মশলা ব্যবহার হয় আপনার খাবারে?
এখানে যে বিট লবণ, এই হলুদ মরিচ, এই তো, আর ডালডা, এই তো, আর অন্য কোনো মশলা।
বিট লবণ, আর কি। ওই কৌটোটা একটু দেখাবেন। ওনাকে একজন হেল্প করেন, উপরেরটা। হ্যাঁ, এটা কি কি মশলা এটা?
এটা মশলা, এটা হলো যে ওই যে কাবাব মশলা।
লবণটাকে আপনি রাতে কিন্তু লবণটা।
ঠিক আছে। কি লবণ ব্যবহার করেন খাবারে? এটা তো খোলা লবণ, বাংলা লবণ, এটাতে আয়োডিন নাই, মোটা লবণ এটা। আপনাকে আয়োডিন যুক্ত লবণ ব্যবহার করতে হবে খাবারে। এটা মোটা লবণ, ট্র্যাডিশনাল লবণ এটা। এটা অ্যাকচুয়ালি গবাদি পশুর খাওয়ার জন্য লবণ ব্যবহার করা হয়, চামড়া শিল্পে লবণ ব্যবহার করে। এটা আপনি কেন খাবারে ব্যবহার করবেন?
আমরা জানতাম না স্যার।
জানতেন না, এটাও তো একটা অপরাধ। আপনি জেনে শুনে খাবার পরিবেশন করবেন, খাবার রান্না করবেন। এটা কি? এটা দেখি ঢাকা।
দেখাও না
এ হোটেলটা কি আপনার না আপনি মালিক হিসেবে আছেন? আপনি মালিক এটার? তাহলে আপনার এগুলো আরো ভালোভাবে জানা দরকার।
স্যার। এই যে কয়েকদিন আগে ওই যে আপনার খাদ্য অধিদপ্তর 8-10 জন আসছে, ওনারা আমার খাওয়া টাওয়া সব পরীক্ষা টরীক্ষা করছে।
হুম হুম ওনারা কি আপনাকে বলেছিল খাবারের পাত্র নিচে ফ্লোরে রাখতে হবে, মশলাগুলো আলাদা রাখতে হবে, ফ্রিজে তিন ধাপে রান্না করা খাবার ফ্রিজে রাখতে হবে, এই কথাগুলো বলেছিল?
এক সপ্তাহ পরে না না, ওনারা যে খাওয়ার নিয়ে খাওয়ার টেস্ট করছে
আমি যেগুলো বললাম এগুলো কি বলেছিল ওরা? তাহলে এগুলো কেন করলেন আপনি তাহলে?
ওটা বলে না, মানে ওনারা ওগুলি বলে না, আমার খাওয়াগুলি নিয়ে তারা টেস্ট করছে।
এখানে কি ময়লা, ময়লার বাস্কেট এটা? তাহলে এটা ঢাকনা কোথায়? এই রান্নাঘরে একটা, এক্সকিউজ মি আপনি একটু আসেন, ময়লার বাস্কেট এটা রান্নাঘরে যত উচ্ছিষ্ট থাকে এখানে আপনি ফেলে রাখেন। তাহলে এখানে যদি কোনো মাছি বা পোকা বসে, সেই মাছিটা কিছুক্ষণ পরে এখান থেকে যে আপনার খাবারে বসতে পারে, তাহলে খাবারে ক্রস কন্টামিনেশন হলো কিনা, খাবারটা দূষণ ঘটলো কিনা, তাহলে আপনাকে এই জায়গাটা আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
জি, এটা প্রতিদিন না প্রতিদিন আমার ইয়ে হয়। জি
প্রত্যেকটা ধাপে যে যে সংশ্লিষ্ট আইনগুলো আছে সে আইন মেনে ব্যবসাগুলো পরিচালনা করতে হবে, খাবার রান্নাঘরের পরিবেশ এটা রাখতে হবে। এটা তো রাখতে আপনি ব্যর্থ হলেন। আমার ধারণা বা বিশ্বাস এই কথাগুলো আপনি যে বললেন অন্য ডিপার্টমেন্ট আসলে তারা এই কথাগুলোই বলে গেছে আপনাকে। তাহলে সেখানে আপনি কি আপডেট করলেন? এগুলো পোড়া তেল কি এগুলো?
না না, মাত্র এটা কয়টা দুই ইয়ে আছে।
এটা ঢাকনা ব্যবহার করেন, এখন থেকে এটা ঢাকনা ব্যবহার করবেন।
এটা ব্যাপারটা ডাকা তো।
এটাতে কি আছে? এটাতে কি আছে? এখানে আর কেউ আছে? উপরে কি আছে?
জি স্যার,
এখানে কি আছে?
এখানে কিছু নেই, এটা খালি দেখ, খালি।
নাম কি আপনার? প্রসিকিউশন এগুলো লেখেন। আয়োডিনহীন লবণ ব্যবহার, ফ্রিজে অর্ধ রান্না করা খাবার সংরক্ষণ, এবং রান্নাঘরে যে ময়লা ঝুড়ি ব্যবহার সেটা কোনো ঢাকনা নাই, এবং মশলার স্যার এবং খাবার রান্না করা খাবার ফ্লোরে রাখা, ঠিক আছে, ফ্লোরে উন্মুক্ত অবস্থায় রাখা। চলেন বাইরে চলেন। এখানে কি তৈরি হয়? জুস তৈরি করেন এখানে? ওখানে কি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা করে প্লেট ঢোকার জায়গা কি নিচ দিয়ে?
জি জি,
কি এটা?
সাগর ফালুদা তৈরি করে।
সাগুদানা। এটা দিয়ে কি তৈরি করেন? ফালুদা তৈরি করেন?
জি,
ফালুদা তৈরি করেন?
কোনটা? এটা মেয়োনিজ। ইয়া উনি আবার দেশে দেবো তো, মেয়োনিজ তৈরি করে এটা নেওয়ার জন্য একটু।
বানায় রাখছে আমি নেওয়ার জন্য। দইয়ের পাত্রে রেখেছেন, দই নাকি?
না না, উনি নিবে, এটা আমার বিক্রির জন্য। এটা একটু আগে করছে, দেশে দেবো তো, মেয়োনিজ তৈরি করা হয়েছে।
আপনি কে?
উনি বাবুর্চি
বাবুর্চি। আপনি নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাবেন?
দেশে।
মানে একটা জিনিসে ফল্ট পাওয়া গেল, বাবুর্চি নিয়ে যাওয়ার জন্য রেখে দিল।
না না, খোদার কসম স্যার, উনি ওটা এই বানাইছে একটু আগে, আমি আবার জিজ্ঞাসা করছি।
এগুলো কি বের করেন একটু সেলিম সাহেব?
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।